এই সম্পর্কে তো আপনার ধারণাই নাই। বুঝছেন কি?
টেহা দিয়ে গোসল করলাম, টেহা দিয়ে গোসল করলাম, বাপের জীবনে তো এত টেহা দেই নাই।
আজকে কাম করবা, ওই কেসি কেটে থেকে না দুইটা বিয়ে নিয়ে আবার রাইতে দুজনে খাই ফুর্তি করে আজকে।
তোমাকে 10-12 জন লোক খিলাইতে কত টাকা লাগবে?
তাতে হাজার বেশি তো লাগবো, ওই 10-12 জন লোক খেলে।
ওখান থেকে হাজার বেশি।
জলে আগুন বুকেতে
দে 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 তোরা টেহা ভিক্ষা দে।
আমার আল্লাহ নবীজির নাম।
কি শুরু করছে বাড়ির কাছে আয়া?
জিল্লু থাল দে,
বস, এই যে বস, আমি জিল্লু না, আমি সাজলু।
আল্লাহ রাস্তায় ভিক্ষা দেন।
হ্যাঁ, মানুষে গাড়ি করে বাড়ি করে, আর ফকিরে ফকির হয়েছে কি, ফকিরের ডগ দিল থাকলে যেন গাড়ি বাড়ি করন যায়। শান্তি আলে সাইডে বাতে চাইলে আমারে কিনা দিয়ে আরে না। হ্যাঁ দেখ ব্যবহার দেখ,
ও ও হ্যাঁ হ্যাঁ, খালি কালকে কইছিলাম যে আরে থেকে কয়টা গন্ধ মাছ উড়ে আনছিলাম যে এটা কুইডা টুইডা পিপলের পাতাটা রান্ধি, ওইটা তোর রান্ধা হইলা।
এই গন্ধ মাছ খাইতে খাইতে পেটের নার বুড়ি পয়সা গেল গা। তুমি যদি পারো আমার ভালো মন্দ বাজার করে দিও, আর যদি বাজার না করো বাপের মেয়ে বাপের কাছে যাই গেল, তোমার সংসার আমার করার ঠেকানা।
খাচ্ছুনি ও না নাকি ওনা তো বসে খায় না, হেজন্য কয় তুই বউ নিয়ে খাগা।
ও তোমার বসে যেটা না খায় ফালায় দে, হেডাই না আমারে খাওয়াও।
তাই তো
বসের মতো তুমিও এ হারো না, বসে গাড়ি কিনে বাড়ি করে বউ সাজায় রাখে, তুমি আমারে কি করে রাখছো? হ্যাঁ একটা কামের সেরুতে আমার করে থাকে না।
খাচ্ছুনি খাচ্ছুনি ওবার কাছে আবার তো 5000 বেতন বাড়াইছে। কর্মুনি হ্যাঁ নাকি কিছুদিন থাকি ট্রেনিং দেই শিখানোয় তারপরে কর্মুনি।
কতদিন ধরে মাংস দিয়ে ভাত খাই না, ভালো একটা তরকারি দিয়ে ভাত খাই না, গন্ধ উঠা মাছ খাইতে খাইতে জীবনটা শেষ করে এলাম। জেন্দে যাই এন্দে পচা মাছের গন্ধ আহে।
বছরে কত কই যে বস আপনি শহর দেন, আমার বউর ডারলি শরীর ভালো না, কিছু আপেল কমলা শহর থেকেও তুই লানিকে আমার বউরে খিলান লাগবো।
ওইসে কথা কম কও, বছর লাগান যদি আমার রাখা হারো রাইকো, না রাখা হলে আমার ছাইড়া দেও।
খালি কয় কি রে হবে বছর নাগাল ডিজিটাল ভাবে ডিজিটাল ভিক্ষা করা শিখতেছি, তুমি এখন আমার ফিরে যাবা কিন দিকে?
তোমার লগে বিয়া না হয়ে যদি বসের লগে বিয়া হইতো তাইলে এবার আমি শান্তি পাইতাম।
বস তোমারে বিয়া করবে
তোমার মতো প্রতিবন্ধী ফকিরের লগে সংসার করাছে না করাই ভালো।
খাচ্ছিনি বসে কোটি কোটি টাকা কামাই করে হয়ে তোমারে বিয়া করবার নিকে খেলা ধরে রয়েছে না।
না বিয়া করার লাগে খেবা দেয় নাই, একটু কাছে চোখ টিভিতে তাই তো হ্যাঁ লাগে তো দেখাই করা হারি না।
বসের নাকি হাই ভাই মেয়েরা শক্তি বিদায়, বসে যখন বাংতি দেয় না তার জবাই কিছু কিছু মানুষ চাইয়া থেকে অজ্ঞান হয়ে যায়।
আমার চেহারাটা কি হাই পাই কম?
তোমার চেহারা হাই ভাই কম, আমি তো আছি, আমি দেখবো তোমারে।
হ্যাঁ তুমি তো আছো, তুমি এই যে সমস্ত পোশাক পাতি পরায় রাখো না, এ লাগে ফকির নিপতি দেখা যায়।
হ্যাঁ
বছর লাগান যদি মনে করো যে দামি দামি পোশাক পাতি পরাইতো তাহলে আরো সুন্দর দেখান যেত। চুল মেশিন দিয়ে টাইনা সোজা করতো, চোখের ভিতরে কি জানি লাগায় সুন্দরভাবে বড় বড় নখ বানাইতাম, উঁচা উঁচা জুতা পরতাম, তোমার তো উঁচা দেখা গেত, তাহলে আমারে ভালো দেখা গেত।
তোমার একটা কথা কই, খাই আমরা ভিক্ষা কইরা কুইরা করে হুইয়া ওই চাঁদের স্বপ্ন দেখলি কাম হবো না। আমার কথা হলো বসের নাকি তুমি বসের ডাই খান মনি, তুমি আমার বেতন আরো 10,000 বাড়াই চাইলি বসে তোমার দেখে দিবারও ভারে,
আমার বাড়ায় চাউন লাগবো কে? তুমি যাই কবা যা আমার বউ আমারে সাইরা গেতাছে, কারণ ও যেটা যেটা চাই আমি এটা দিয়ে হারি না, বস আমারে আরো 5000 টাকা বাড়াই দে, তাই তো বাড়াই দিব।
সমস্যা নাই, তুমি টেনশন করো না। বসে যে ইনকাম করে, আমি যদি প্রতিদিন প্রতিদিন 10,000 করে মাইর দেই তাও বসে আমার ধরা হবো না।
10,000 টাকা করে মারা হারো না তাইলে তোমার এত বুদ্ধি মাথার মধ্যে, তুমি 10,000 টাকা করে বেশি হলে তো ওই টাকাটা দিয়া আমার বিলাসিতা হয়, আর বিলাসিতা হইলে তোমার লাগে আমি রোমান্টিক করবো।
মারবো বুঝছি তো, এখন মনে করে যে ডিজিটাল বসের নাকি থাকি, ডিজিটাল ফকির, এর কাছ থেকে টাকা পয়সা চুরি করলি কোনদিন ধরা হারলি এহার আমার ফেস হয়ে জন্য।
তুমি নটকা পারবা, নটকা নটকা পারবা, তোমার কিছু করন লাগবে না, বোঝা নাই? তোমার কিচ্ছু করন লাগবে না। নির্মূষা বানো জানি কোনখানকার ফকির ফকিরে থাকে, ফকির কোন সময় কুড়ি বুদ্ধিওয়ালা হয়।
হাই রে হাই, হাই রে হাই, শালি বিয়া করছিলাম দেখুন তো ভাই, হ্যাঁ গরিব মানুষের মেয়া বিয়া করে ভিক্ষা করে না খিলাইতাছি তাই তো বেশি।
আমার বাপেরে গরিব বানাইছে কেডা?
হ্যাঁ আমি বানাইছি, আমি বানাইছি।
কেডা বানাইছে? হ্যাঁ, একটা দুইটা ব্যবসা জীবনে করলি, ব্যাগ টেহা পয়সা মনে কর শেষ করে, এখন আমার বাপেও ভিক্ষা করে, তুইও ভিক্ষা কর, কবে জানি আমার যায় ভিক্ষা করন লাগে।
হ্যাঁ শুনি এই জন্য হ্যাঁ
হাত বেড়া জানি কোন কার বদমাইশ, বড় বড় কথা কস, তোর মতো সংসার করে কোন ছালিয়ে রে? আমি ছালিয়ে করবো না।
খালি শালি একবারে সোনার মধ্যে খালি মাইরা। হ্যাঁ
খবরদার, আমার গায়ে হাত তুলে কিন্তু আটকাইটা হাতে ধরায় দিমু।
ভাই
ভিক্ষা বেশি বাবা।
জীবনে যদি বিয়া করে শ্বশুর বাড়ি থেকে টেহাই না কোনো ব্যবসা করেন, আপনার একমাত্র ব্যবসা ঠাই হবো এ আমার নাগাল ভিক্ষুক, বুঝছেন কি? হ্যাঁ খালি তোরে বিয়া করে আমি ভিক্ষা করে খাই, অন্য হাটে বিয়া করলে যৌতুক নিতাম টেহা পয়সা।
হ বানো, আমার নিয়ে খাওয়ার লাগবে না, আমি যে কোনো বেড়ার লাগে বাড়ায় যাই রো।
আমার কথার বাইরে যদি কোনো লোকজনের মনে করে যায়, আমার তার উল্টো কিরম মেজাজ খারাপ হয়, এটা আমি মাত্র একমাত্র জানি, আর কেউ জান না। এক শালারে কইছি যে এই বলার জন্য এক সিরিয়ালে দিয়ে দিবি, তা না দিয়ে আইল্যান্ড দাঁড়িয়ে একটা ডিজাইন মিজাইন দিয়ে থিয়ে আর বিল্ডিংটারে খিস করে থিয়ে গেছে। ওরে ভালো ভাবছিলাম যে ঢাকার বিল্ডিং এর কামটা ওরে দিমু, ওরে দিমু কাম, ও তো কামের গুয়া মাথাই বুঝে না। কই যাবার নিকে ডাইনে যায় বামে, জানি ভাই এদিকে আসো।
তোমার ডাকা লাগবে না, আমি তো তোমার ডাকতাম।
হ্যাঁ হ্যাঁ, না পাশে থেকে ডাকো দেন না কেন?
শোনো, যাত্রাপথে তো বাধা দেওয়া যায় না, কিন্তু বাধা না দিলে আমার চলতেছে না। হ্যাঁ, তাই ডাক দিলাম না।
কও
ঘটনা হয়েছে যে শহরে যাইতাছি, টাকা পয়সা লাগে,
যাইতেছ? তোমার না কালকের দিন পরে পরীক্ষা।
পরীক্ষা আছে, তাই বলে কি পরীক্ষা বাদ দিয়ে কেন ঘরে বসে থাকুন যাবো?
না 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 না, দরকার আছে।
তাহলে আমার শহরে একটা দরকার আছে। দরকারটা কি কত?
কি দরকার তুমি কও?
হালকা একটু প্যান্ট ট্যান্ট কিনবো তো, শপিং করা লাগবো, 1 লাখ টাকা লাগবো।
ও 1 লাখ টাকা নেবো, ওই সিডি ব্যাংকের তো ইট আছে না, তুমি ওইটা নিয়ে যাই 1 লাখ টাকা তুইলে তুমি খরচাপাতি যা করো করো গা।
কাট
আর ওই যে ডাচ বাংলা তাদের যে গ্রামী ব্যাংক, কৃষি bank, bank national bank, bank ব্যাংকের যে কার্ডগুলো না, ওটা তুমি আলাদা থুয়ে দিও।
ন্যাশনাল। হ্যাঁ তা বুঝলাম। এখন আমি যদি ব্যাংকে টাকা তুলতে যাই আমার দেরি হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাশ টাকা আছে নাকি? ক্যাশ দিয়ে যাও।
হ্যালো, এই ড্রাইভার সাহেব, এই ম্যাডামের বাইরে আছে, গাড়ি নিয়ে বিল্ডিং এর কানিতে। হ্যাঁ ঠিক আছে। ক্যাশ ক্যাশ তো দিমু শোনা, তুমি টাঙ্গাইল দিয়ে একবারে শহরে দিয়ে একবারে ব্যাংকে থেকে তুলো গা।
ক্যাশ টাকা দিয়ে দাও। শোনো, আমি হইছি বাংলাদেশের মধ্যে বিখ্যাত একজন ফকির, ডিজিটাল ফকিরের বউ।
জি
আমি যদি যাইয়া ব্যাংকে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে খাড়াই থেকে টাকা তুললাই না মার্কেট করি, তাহলে বিষয়টা খারাপ দেখা যায় না?
হ্যাঁ, বান্ডি বুন্ডি ঠিক মতো দিয়ে দিতে কি?
সালাম বস, খুচরা মুচরা নইছেন ঠিক মতো?
ওয়ালাইকুম আসসালাম। এটা দেখতেছি খুচরা মুচরা ঠিক মতো দিছি কিনা।
ওই যে ওই বান্ডেলটা দিয়ে দাও,
কোনটা কোনটা পাবে?
এই যে ওইটা
কে কাটতে নাই বস? কার আছে না?
এটা নিয়ে যাও।
চলবো।
এ ভিক্ষা করবার তো।
তোমার আইতি এত দেরি হয় কি জানি, বাড়িতে কি বোনকে কুত কুত খেলা না পাঁচ গুড়ি খেলাও?
আরে বউ একটু রোমান্টিক করলাম, এই দিছে 50 টাকা নোট দেন নাই ম্যাম?
50 টাকার বেশি নাই।
আমি তো টাকা গুছাই নাই, কামলা দিয়ে গুছাইছিলাম, ওরা কি করছে জানি না।
50
এখনকার মানুষগুলো ভাঙটির জন্য খুবই ফকির করে ডিস্টার্ব করে।
কামলা তো গোছাইছিলে টেহা জানি কিবা মনে করে কম কম না করে তো গোছাইতে কিছু নেয় নাই।
শোনো, কিছু কিছু গরিব মানুষ সে শেষরার জাত, হ্যাঁ গো কাছে যদি টিয়া পয়সা ফালাই থাও না, এনতে একটা নোট হইলো কম বই, কম বই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও কুম্ভ, তাহলে তুমি কি বাসায় ঘাস কাটবার নিয়ে থাকো? টেহা ভালো করে চেক করে রাখবা।
আমি হইছি তোমার ঘরের বউ, আমি কিন্তু তোমার কামলা না, বুঝছো?
জি না,
তাহলে তোমার টিয়া পয়সা আড়াইবো না থাকবো ওটা আমার দেখার বিষয় না। আমার যখন লাগবো আমি তখনই তোমার কাছে চামু।
মানে তাহলে টেহা দেখবার নিয়ে একজন দায়িত্ব রাখা লাগবো, বুঝ করে লোক রাখা লাগবো, তাই না?
রাহন শোনো, আমার একটা কথা আছিল।
আবার তোমার কি কথা যাওয়ার সময়?
কে তোমার কি আমার সহ্য হয় না?
ও সিট কও,
ম্যাডাম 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 প্রতিদিনের মতো আজকে বসের সাথে ঝগড়া করেন না।
তুমি সব থাকো, সব থাকো, কও
কথাটা হয়েছে তুমি কোন জাতের ফকির? হ্যাঁ, মানুষের কাছে যদি বাংতি না থাকে মানুষ কবে ভাই আল্লাহর রাস্তে মাফ করে দেন, আর তুমি কি করো?
এনে এসে কথা। হ্যাঁ হ্যাঁ
মাফ করা যাবো না, নগদ টেহারা দেন, বাংতি আমি দিতাছি।
তাই তো।
তুমি 1000 টেহা নোট বাঙ্গায়া।
এত হ্যাঁ এত টেকনিক্যাল খাড়ায় যদি তুমি ভিক্ষা না করতাম তাহলে এই বিল্ডিং এ থাকতে পারতা তুমি? আর যে ঢাকা যারা 22 তলা করতেছি ওটা করতে পারতা?
ম্যাডাম ম্যাডাম এখন হইলো মনে করেন যে 5 টাকার নোট বেশি দেয়, বুঝছেন কি?
জি
আমরা 1000 টাকার নোট যদি তাও কাছে থাকে, যদি তারা মুখ ফুইটা বইলা হালায় যে আমি 5 টাকা দিব, ওই টাকাটা যদি আমরা খুচরা না দিতে পারি, ওই টাকাটা ওই ভিক্ষাটা আমাদের হলো না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাইসে কথাই কইছে না যে নগদে 14 না বলো, আমরা 14 নাই কামাই করি 16 আনার আশা করি না, বুঝো নাই?
হ্যাঁ, বিকাটা লস হয়ে গেল।
সেই জন্য আমাদের উন্নত বেশি
যাই হোক,
ম্যাডাম কি কলেজে গেছে নাকি বল?
না। শহর যাবো, একটু বেড়াবার নিয়ে
শহরে?
তবে একটা কথা কি জানো,
ক্যাপসেল মার্কেটে যাবো, কিছু লিপস্টিক কিনবো, কিন্তু কিছু আইবরি কাজল মতো আইকানি কাজল যে সামনের দিকে পিছিয়ে মারো অ্যাডভার্টাইজ দেয় না, ওইটা কিনবে।
তবে কথার মধ্যে কথা কি জানো, আমার জাত গোষ্ঠী তো আমার দেখতেই পারে না আমি ফকিরের কাছে বিয়া বইছি দেখা, কিন্তু আমার যে কপাল, আমি চাই দুনিয়ার ব্যাগ মানুষের কপাল যেন আমার মতোই হয়।
হ্যাঁ দেখে হ্যাঁ
ফকির একটা জামাই থাকবো, লাখ লাখ টাকা খালি আতাইবো।
এত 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 করে মনটা নষ্ট করে না কথা কইলে। আমার নাগাল যদি দুনিয়া দুনিয়া কেন ফকির থাকে, ব্যাগে তো দিলি বড় লোক হয়ে গেল, তাহলে ছোট লোক বড় লোক পাবো কোন সময়?
তাও না, তাও না, তুমি এক পিস
যাও
সালাম আলাইকুম।
থাকলেই হইব।
মাইসে যা মনে তাই আমি ভিক্ষা করে তোমার পাল্টাছি, তুমি কোটিপতির বউ।
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম। এই ফোন দিছি, ফোন দিছি। কই থেকে? গোপালপুর।
হ্যাঁ ওই যে 201 গম্বুজ দিয়েছে
আমি গেলাম, থাকো।
ও ওখান থেকে ফোন দিছে, কথা কন।
সেটা থেকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওই 201 গম্বুজ দিয়েছে ওই এলাকা থেকে।
ও ওনে যাই আঙ্গ শুক্রবার শুক্রবার দেখে দেখে ভিক্ষা করবার পর
জি জি বলেন। ওই যে শুক্রবারে মনে হয় কোনো ফকির টকির যায় না, প্রচুর লোক আহে তাই না? ঠিক আছে ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আমি টাঙ্গা দিকে হাইস নিয়ে যাই, প্রাইভেট কার নিয়ে যাই, আমার করে মনে হয় বায়না করে করে জায়গা জায়গায় ভিক্ষা করবেন নাকি। ওকে ওকে ঠিক আছে রাখো।
তোর বসাটা কাম করো নাকবো। ও ওই ওনে গোপালপুরতে যামু, ওই টেহাডি আমরা ভিক্ষা কইরে ও ওনে বই এই শুক্রবার হলে ভিক্ষা করবো, যেটি টেহা হবো আমরা দান বাক্সে দিয়ে পড়বো, এটা আমার বেতন দেন লাগবো না ওই দিন না।
হ্যাঁ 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 বেতন নিবা না। তুমি একটা সুন্দর একটা কথা কইছো, সারা বছর তো কামাই করো, ওইটার মনে করো একটা ই দেখিলাম।
তাই তো আমরা ডিজিটাল ফকির।
আচ্ছা শোনো, একটু চুপ থাকো, আমার মার্কেট করা শেষ হলে একটু বন্ধু বান্ধব লাগে আড্ডা দিব, রাত 12টার মতো বাজতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তুমি নিরালার মরে যাইবা গাড়িটা নিয়া।
আবার বলে মালটাল খাই না।
আমি সব খাই না, বাই বাই।
এ
কালকে যেটা খাইছিলাম বুঝছাও, ওইটা করে বাকি যাবে না, খাবা না।
হ্যাঁ
মনে হয় তোমার মোহের বগলে মুখ নিয়ে হইয়া রয়েছে না, মনে হয় গুয়াবান আমার মোহের বগলে মনে হয় হাই বিটকাল গন্ধ, মনে হয় ছাগল সদাইছে হেন্ডা খাইছে।
বস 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 ম্যাডাম মাল খায়
হ্যাঁ আরে ওটা একটু কেলাবে যায় তো ফুর্তি বাট্টা করে। এই দেখো না আজকে আজকে কাম করবা, ওই কেসি করে থেকে না দুইটা বিয়ে নিয়ে আবার রাইতে দুজনে খাই ফুর্তি করে আজকে।
দূর দূর ম্যাডাম বাংলা খান কি বাংলা না।
দূর পাগলা, দুইটা বিয়ার নিয়ে আইলে কইবো তোমার একজন অ্যাসিস্ট্যান্ট আছে, আবার আমার বান্ধবীকে যদি সাথে করে নিয়ে আসি তাহলে আরো কয়েকটা লাগবো না।
ওই যে নাসরিন, তারপরে বিলকিস কারি না, তারপরে তাদের তোমার নাম, ওটার নাম জানি কি, জুলেখা, অগরলি আমার ভালো না
বিলকিস শোনো, তোমার আমার লগে যে সম্পর্ক, তুমি কিন্তু একটা চান্স নিতে পারো।
কি চান?
যেমন ধরো তোমার বন্ধু বান্ধবের লগে আমি ফিরি আছি, আমার বান্ধবীগুলোর লগে তুমি ফিরি থাকলা।
হ্যাঁ আরে আজকে মনে করো আহিকে ভিক্ষা করে রাইতে যদি মাল খেয়ে দিতে টাল ওই কমবিতে কমবি যাব ধুলাই মাইল অন্ধকার।
তো ম্যাডাম কথা কই আমরা পাড়িতে আমরা থাকবো একদিন, পাড়ি দেই আমরা একদিন পাড়ি দেই দিব বস গম যাই দেখি দেই ফিরি হয়েছিলাম এই জন্য।
আমার বউরে তুই বকরে দরস কিসের নিকে ওই বাকরে ধরে ফিরে আগে না।
তাই তো ডিজিটাল ফকিরে
এই যে শোনা,
হ্যাঁ যাও বাই।
চান্সা যদি ফিরি না হয় তাহলে চলবো।
Bye bye.
হ্যাঁ হ্যাঁ তো ফকির সাহেব খুশি হইলাম।
যাক গেছে মানে
আপনি তো ভিক্ষা করে খাইয়া ভোরে ও ভিক্ষার টেহাটা মাল কিনা খিলেন বাসায়, আর খুশি হইলাম।
পাগল রে, এখন যেখানে যা লাগে তাই দেন নাকি, ফুর্তির দিন আর ফুর্তি না গেলে ওর বউ থাক পারছে না।
সপ্তাহ সপ্তাহ পাড়ি দিমু বস, ভিক্ষা করে আমি।
ওই যে ওর যে বান্ধবী আছে হে নাই খালি আইলাই দিলে পাম মারে যে ফকিরের কাছে তুই বিয়া পয়সা কিসে নিয়ে, আমার কাছে যে বিয়া পয়সা কিসে নিয়ে তো ও মর্ম বুঝতেছে, ও আমার সাত বুঝা গেছে ও জীবনে আমার জায়গা জীবনেও যাবো না।
হ্যাঁ আল্লাহকে ভিক্ষা করে আহি গা রাইতেই পাড়ি দিমু, বুঝছেন কি?
আচ্ছা আজকে আজকে ফুর্তি হবো যা জলাইগর বুকেতে দে দে তোরা টেহা ভিক্ষা দে, বুঝো নাই?
দৈনিক পাড়িও ভাঙবো। জলে আগুন বুকেতে,
দে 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 রে তোরা টেহা ভিক্ষা দে,
এই জলে আগুন বুকেতে,
দে দে টেহা ভিক্ষা দে,
আল্লাহ দে আল্লাহ দে আল্লাহ দে আল্লাহ দে।
ও বা করে কও, ও বা করে কইলে বারে মাসে বান্ধন ছাড়াবো।
কেমন না কর না গো, ফকির না তোর আল্লাহর নাম না কইলে ভিক্ষা দিব।
বিখ্যাত আল্লাহ নাম তো নমই, আল্লাহ নাম ভালো করে রান্না গো। তুমি আমার নাকি নাকি কইও কবা তো আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে নাই রে নাই, মিথ্যা কথা নাই, নবীজির নাম উ হু হু হু, আমার
হ্যাঁ হ্যাঁ গো, কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে নাই, মিথ্যা কথা নাই, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম,
আহা হু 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 হু, আহা।
আমার আল্লাহ রসুলের নাম।
এই বাগের ভিক্ষা চাপা
এবার আবার আরেক পাইলে সান যাবো।
কোন পেলে
এই যে ভিক্ষা দেন ভিক্ষা আন ভাবি গো, কথা বার্তা ভাবি
খাদান আমাদান ও আমাদানে ফিরাইয়া দিবেন না।
মরে ভিক্ষা দেন ভিক্ষা আদেন ভাবি গো। ভাবি কোন যাবো, আম্মা জান কোন যাবো, আব্বা জানো কোন লাগবো ভিক্ষার সাথে।
কমু যে ব্যাকি কমু, এর মধ্যে মিশাই মিক্সার করে দেড়ি আবু হেডি কমু, খালা খালু ফু বাবা ভাই ভাবি মানে আফা বুঝি।
আনি তবে সামনে ময়রা যাবেন, আপনার ময়ালটা আমার দিয়া থুয়া যাবেন, বুঝছেন কি?
হ্যাঁ আজকে কি নেই
না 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 বস, আমি হিকতাছি কেবল।
এখনই সহ্য হয় না টিয়া পয়সা দেখে তোমরা তো লোক সামলাতে পারো না। আমার নগে থাই গিয়ে তোমার মনে করো সব জায়গায় চিনা পরিচয় হয়ে যাবো গা, তোমার তখন ভিক্ষা করতে কোনো সমস্যা হবে না।
তাই এটা কথা কইছিলাম কি, আমার বউ কইছিল যে তোমার বসে বিল্ডিং টিল্ডিং করলো, তাঙ্গ যদি বিল্ডিং না থাকে এর কাছে বলে ছোট মনে হইতাছে।
আমি যদি ধান ফুরে যাই এইটা মনে হইতেছে, এটা তোমার বউ কইছে তুমি
হ্যাঁ বউ কইছে নয়, আমার কইছে যে নয় টেহা চুরি করবা 10,000 করে,
না চুরি করে না করে, আর তুমি তো রাহালগিরি করো মারতো কি একটা বছর হয়েছে আমার নাকি কত রাহাল মনে করে চলে চলে গেছে গা, আমি তো সবারই দিয়ে কামাই করছি।
বুঝছি তাই তো।
তোমার একটা কথা কই, তোমার বউ এত বড় একটা পারদা কথা কইছে যে তুমি এত বড় একটা ইয়ে নাকি থাকো, ডিজিটাল ফকির নাকি থাকো, হে বিল্ডিং করো, তুমি বিল্ডিং করালা না, তুমি যে সামনের সপ্তাহে রডাই নে একতলা তুলে হালাও আর বাদ বাকি আমি দেখবো নি।
কন। হ্যাঁ আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম,
বেড়ি
দেয় না কথা রে কয় না, বেদির মনে কি কয় বুঝা যায় না রে ভিক্ষা
কথা রে কয় না, বেড়ির মনে তাই বুঝা যায় না রে, আমাগরে ভিক্ষা দেয় না। দেন গো মা সকলেরা, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন। আমরা ফকির মানুষ, ডিজিটাল ফকির, রাস্তাঘাটে দিকে ভিক্ষা চাই, বাড়ির ভিতরে বেশি হান দেয় না, মা মনে করে মান সম্মান আমার সমস্যা।
ভিক্ষা দেন ভিক্ষা দেন ভাবি গো,
ও ভাবি তাহলে
ওই ভিক্ষা দেন
ভিক্ষা না আদেন মারে
ভিক্ষা দেন ভিক্ষা দেন গো।
যাব না জিন্দিগি আপনাকে বাঁচতে ঠিক।
আরে চুপ করেন, কি শুরু করছে বাড়ির কাছে আয়া?
জিল্লু আমার থাল দে,
বস, এই যে বস, আমি জিল্লু না, আমি সাজলু।
আল্লাহ রাস্তায় ভিক্ষা দেন,
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন না কয়টা ভিক্ষা দেন ডিজিটাল।
এটা কোন সিস্টেমে ভিক্ষা চাওয়া ভাই বুঝলাম না তো।
কানা করে ফিরকায় দেবেন না। আমরা হলাম ডিজিটাল ফকির, আমরা ভিক্ষা নিয়ে ফেরত যাই না। ভিক্ষা দেন।
ও আপনি ডিজিটাল ফকির, এর লেগে পেলাজো বেরিয়েছেন না?
আল্লাহর কাছে সবই আছে, একটা কপি নাই, নাই রে নাই রে নাই।
একটা জিনিস নাই, নাই রে নাই রে নাই, মিথ্যা কথা নাই, আমার আল্লাহ নবীজির নাম, হু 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 হু, আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম। উয়ু
এই যে শুনেন, কামাই করার খেম নাই, হেইডা না কই আপনি আল্লাহর নাম নিয়ে ভিক্ষা চাবার বানাইছেন কি লেগা?
কি এই বিলা ভিক্ষা তো আল্লাহ নাম নিয়ে সামু, আল্লাহ নাম ছাড়া কিন্তু ভিক্ষা চায় দূর, আপনি বুঝতে না, আপনি ফকির ভিক্ষা করতে খামু।
কে আল্লাহ কি কইছে ভিক্ষা করতে?
ভাবি, আমরা হলে ডিজিটাল ফকির, আঙ্গ মান নাই দেন না, আমাকে বঞ্চিত করে, বঞ্চিত করে।
আপনারা তো সব কিছুই তো ভালো আছে।
সবই তো ভালো আছে, আমরা ভিক্ষা করি, তার তো ফকির।
সাজলু খালি বেড়ি ভিক্ষা দেবো না,
হ্যাঁ বস দিব, আর একটু বলেন বস।
আরে হুনে, রামগো কাছে কেউ যদি আল্লাহর নাম নিয়ে ভিক্ষা চায় আমরা তার ফেরাই না, কিন্তু কথার মধ্যে কথা হলো 100 টাকার নিচে তো ভিক্ষা দেবার হবো না।
ভিক্ষা দেন।
আমার কাছে 500 টাকার নোট খুচরা আছে কি?
খুচরা আছে?
আচ্ছা
ও
উঠা দাও দিকে,
আপনারা কি ফকির ভাই?
দাও 500 দাও।
এত টাকা পাইছেন ভিক্ষা করে?
আতায় না, আতায় না, আতায় না, আতায় না, আমরা ভিক্ষা করে খাই।
আছেন
আঙ্গুটে আপনি
ওই ভাই, আমরা কতক্ষণ লাগে 400 টাকা দিন
300 হয়েছে, বেশ হইলে 1000 টাকা হারাইলে 500 টাকার নোট।
ভাই ভাই ও ভাই,
বাবিরা কইছি খুচরা দিবার নিকে, ম্যাডামের দেই নাই।
দাদা তুলো
আচ্ছা ভাই, মাসে কত টাকা ইনকাম হয় আপনার?
কার ওরা হিসাব নাই, তারপরে এত গুণা নাই।
ও ভাই,
তারপরে অনুমান?
আনুমানিক যদি 2.5 মহিনা সালাদ আছে না, ওনার এক বস্তা করে হয়।
হ্যাঁ,
ভাবি আপনার কাছে কইলি কালকা থেকে জামাইরে আবার ভিক্ষায় নামাবান, আঙ্গুর নাগাল ডিজিটাল ফকিরের সমস্যা হবো।
ওরে মরার বানর, সরকারি চাকরি করে বেতন পায় 8000 টাকা, আর ফকিরে ভিক্ষা করে কামাই করতেছে মাসে লাখ লাখ টাকা। আজকে ওর চোখ একটা গুঁতা দিয়ে কানা করে দিমু, দিয়া ভিক্ষায় নামাই দিমু।
গুগল আঙ্গুর নাগাল ডিজিটাল ফকিরের যে কি কইরা দিল, আমরা 1500, 2000, 5000 পর্যন্ত ভিক্ষা নিয়ে দৌড়ছি।
বেডি বেডি ভালো জামাই চোখ খুঁতা করে না ভিক্ষায় নামাই দিবা, মাসে ঘুতা খানা খালি।
বস বস, 100 টাকা কামাই হইল মোটামুটি।
হ্যাঁ দাও, চলো।
যান যান, আল্লাহ নবীজির নাম দিলে করো শান আমার।
আমার আল্লাহ নবীজির
এত কথা কইতে আনমুনি
ডিজিটাল ফকির গেল, কে যদি ভিক্ষা দেওয়ার ইচ্ছা থাকে রাস্তায় বাইরে আসেন, ভিক্ষা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কত শুনলাম
আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন,
বস, থাল নেন।
ভালো আছেন আপনারা?
দেয়া দেহি ভিক্ষা দেন।
আমি একটা জিনিস বুঝলাম না। আইগেন ওই যে মানছে কইছে না, ছোট লোক যদি বড় লোক হয় ছোট লোকের নজর দেয় না, বড় লোক যদি ছোট লোক হয় বড় লোকের নজর দেয় না।
ঠিক
এক যুগটা হইলাম আপনি একটা বিল্ডিং করছেন, শুনছি যে ঢাকায় জায়গা করে বাসা করতেছে, দুইটা তিনটা গাড়ি করছেন, কয়েকটা ব্যাংকে টেহা রাখছেন, ও আল্লাহর রাস্তে বাদ দিয়ে হারেন না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিল্ডিং 27 তলা, ওটা 27 তলা ফাউন্ডেশন দিছি না।
গরিব মানুষ দুইটা চারটা ফকির যাচ্ছে তা করে কইরা খাবার দেন
আমি যে ভিক্ষা করে বিল্ডিং সয় সম্পত্তি ব্যাগ কিছু যে করতাছি, এই না তোর আমি কবরে নিয়ে যাবো না, তাই নিয়ে যাবো।
না, তা তো না।
এ না আবার পয় বলার নাতি পুতি যদি হয়, আর যদি তা না হয় এলাকার মাসে খাবো। আমি তো কামাই করে উপার্জন করতাছি, জড়ো করতাছি, আমি তো ফালাই দিতেছি না।
এলাকার মানুষে কোনে খাইলো
এলাকার মাসে
তবে আপনার একটা কথা কই ভাই, এই ডিজিটাল ফকিরে একটা জিনিস লক্ষ্য করতে কোনটা, হে বইয়া থাকবো না।
সাজলু থালনি
বস কে ভিক্ষা দিব না বস?
একবার মুখ করবাল্লা ভিক্ষা দেন
কি ভাই চোখের সামনে যখন পড়ছেন ফকির রে ভিক্ষা না দেয় যাত্রা পথে বাইরেন না কেন? আপনি ফকির, আপনার ফকিরের স্বভাব তার ওটা বাদ যায় না, আল্লাহর রাস্তে দেন ওটা আপনি কবাইনি আমি জানি।
না, তা তো
ভিক্ষা আমি দিব, কিন্তু দুইটা উপদেশ দিয়ে যায় আপনারে।
দেন কি অবস্থা দেবেন?
আপনার যে লেবার, আপনি একটা ফকির, আপনার বউ যে চলাফেরা যে ধরনের পোশাক আশাক পরে আমার হিসাবে হন ইঙ্গা বাদ দিয়ে আপনি যদি এমপি পথে দাঁড়াইতেন তাহলে মনে হয় ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, না নো নো এক্সিলেন্ট।
চিন্তা ভাবনা আছে
আমি ওই সমস্ত মনে করি এত বড় পদ আমি দাঁড়াতে চাই না, আমি ফকির আছি, খুব ভালো আছি, বুঝছেন কি? আমার ঢাকা 22 তলা বিল্ডিং এর একটা মনে হয় লেয়ার দিছি, ওটা ফাউন্ডেশন করা হইতেছে।
লেবার দিছে খুব ভালো।
আবার এনে একটা মনে হয় দোতলা করছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে। জিল্লু কয়টা দিছে রে?
বস। দুই রেহা
আরে টিয়ার বানিল না, বাড়িয়ে দিয়ে দে।
আমগো ধারণা, আমগো এই সম্পর্কে তো আপনার ধারণাই নাই। নেবান নেবান আপনি কে নেবান?
ফকিরের বাচ্চা দেন আমার ভিক্ষা নিয়ে গেছে।
নেন নেন, কত নেবেন নেন। আঙ্গো বস ভিক্ষা করলি বুঝছেন কি?
টেহা দিয়ে গোসল করলাম, টেহা দিয়ে গোসল করলাম, বাপের জীবনে তো এত টেহা দেই নাই, আপনি এই টেহা ব্যাগে নিয়ে ঘুরতেছেন, এটা কি আজকাল কালেকশন?
তোমার লাগাল পেশারে আমি একটা ডিজিটাল ফকির, আমার বিল্ডিং আছে, আমার 2-3টা পাইপ আছে, আমার টিয়াটা তুমি 5 2 2টা আনো, তোমার শরম নাই?
বস ধরেন, এটা এটা ধরেন ধরেন ধরেন
আমার হে দুইটা এখন গেল, বড় টেহার মধ্যে তো ছোট টেহা হারাইছে দেখি।
দুই রেহা। আপনি 1000 নিয়ে যান, 1000 নিয়ে যান, ধরেন যান কিছু কিনা খায়েন।
হ্যাঁ
আঙ্গো ঠিক কোনটা না, দূর, আপনি গরিব মানুষ বিখ্যাত নাই, আপনি 1000 টাকা কাছ থেকে অনুদান নিয়ে যান বস,
এই যে ভাই আমার দুইটা টেহা,
হ্যাঁ,
আর 5000 দিয়ে দেন আপনি। যাই
তো দুইটা দিছি, ওটা তো নিবেন না, ওটা ঘুরে দেন।
ওটা ভিক্ষার নামে দিচ্ছেন না, আর আঙ্গ ব্যাগে থাক।
হ্যাঁ
1 2 3
দেন দেন, মানুষ টাকা পয়সা, গরিব মানুষ এলাকায় আরো গরিব মানুষ আছে কি?
আমি দুইটা ভিক্ষা দিয়ে 5000 পাইলাম ভাই। এটা কথা ফের ভাই, ভাই টাকা পয়সা তো সরিয়ে নিয়েছেন একবারে,
হ্যাঁ,
সমস্যা নাই,
একটা কিন্তু আদা নিবা না, বুঝছাও?
আমি আর জানি না কথা কই ভাই।
তোমার 5000 টাকা দিয়ে দিছি, তুমি নিয়ে যাও।
ভাই এই যে ভাই, এই যে এই যে এটা কথা কই, এটা কথা কই,
কও। হ্যাঁ,
এলাকায় গরিব মানুষ থাকলে কোন নাম নেই।
এটা কথা, এটা করেন আপনার দামি কাপড় আমার হাতে ময়লা তো গ্যারেজে কাম করি খালি পাউডার ধরল।
বস
ঘটনা হলো 5000 দোকান দিলেন, বরের বউটা আমার প্রেগনেন্ট, বুঝছেন? যদি দয়া করে একটা সিজারের টেহা পয়সাটা দিতেন ও ম্যানেজার ভাই, সিজারের টেহাটা যদি আমার বসে দিত আমি খুব উপকার হইতো।
ভাই
আমি খুব টেনশনে আছি বাচ্চাটা নিয়ে।
বাচ্চা তোমার বউ কয় মাস
কি হবো? পোলা নামে, পোলা নামে।
আমার বয়স 8.5 মাস, দিন পড়ে গেছে গা, আর 10-12 দিন হয়তো।
কয়দিনের মধ্যে দেবো? 10-12 দিন পরে সিদার করে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
বস
পোলা হবো না মেয়ে হবো?
ছেলের কথা বলছে।
বস এটা দিয়ে দেন স্যার। চুনা পাথর, চুনা পাথর, চুনা পাথর।
তুমি তোমার ছেলের হইলে পারে কুবা যে তোমার এই ফকির এত এত টাকা দিছে তোমার দুনিয়া আর জন্য সিদার করে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
আঙুল দুইজন দে।
তুমি প্রথমে যাই হেরাব্বা কুবা
কারে
কারে?
আমারে
ফকির রে আমি বানাইছি আপনার যে আব্বা কব
আমার ও ডাক পাকবা
কবো
তাহলে আর কয়টা দেবে আব্বার রাখুন বান্ধন।
না। তাই তো ভিক্ষা করে খাই দেখে কি আমরা মানুষ না? আমরা অনুদান দিব।
তখন আমার বউ সিজার শেষ হবো, তখন আমার বউ যে আপনার আব্বা হবো, যে আব্বা আমার উপকার করছিলেন।
হালার ভালো দে দে
কে ভাই তাহলে কার কথা কর?
তোর বউ আমার আব্বা কবো কে? তোর পোলাই আমার আব্বা কবো।
পোলায় কবনি।
হ্যাঁ, যেহেতু তোর কাছে সিগারেট নাই, ফকিরে সিগারেট দিল, তাহলে আব্বা কারে কবো?
আমি খুব খুশি হইলাম ভাই, আপনি যে আমার উপকারটা করলেন, ঠিক আছে, আমি খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম।
বস আমি একটা কথা কই, এলাকায় যদি কোনো দিন দরিদ্র মানুষ থাকে আমার ফোন নাম্বার রেখে দেন।
কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেতে পাঠাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ তো বাড়াই দিবেন।
আপনি সালাম করে আপনি কয়টা টাকা দেন? হ্যাঁ তো দিলই,
যদি চলার কোনো গোছ না থাকে
দেন তো বস, দেন বস, দেন।
আপনি কয়টা টাকা দেন? হ্যাঁ তো দিলই,
তোমার ওই ব্যাগে থেকে দিতে, ওই ব্যাগে
কোনটা? না ওটা সব বান্ডিল বান্ডিল হোক।
তাহলে এটা আপনি দিলেন, ম্যানেজার ভাই এটা দিলেন, আল্লাহ জানে আপনি করে বাস
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন। বাইর কর। ওবা করে না, এনে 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 50 কোটি টাকার মালিক, এনে 50 কোটি টাকার মালিক।
যাই দে দে দে। এটা কিস করে থুয়ে গেলাম, কোনো হানে দিলাম না।
শোনা দিয়ে দিলি কে? এই চান্দির নিকেই তো আমি এত কোটিপতি হয়েছি, টেয়াওয়ালা হয়েছি।
দূর দিক গিয়া সেদিন তো চুল নাই, সেই জন্য চুমা দিছে।
আর যদি সামনে চুল থাকতো তার কোটিপতি হতাম না।
দূর সন্দেশ মনে করে চুমা দিছে, আপনি বুঝেন কিছু?
ও তাই নাকি?
হ্যাঁ নন নন।
না আমার আল্লাহ
আল্লাহ নবীজির নাম দিলে করো সাদ আমার।
এখন তোকে আবার কইছি বাবা মইরা গেল গা, এখন কেরা কি দিবি বাবা নিকে কয়টা ফকির মিসকিন খাওয়া না না।
খান তো না ছেলে।
এখন আমি হইলাম বড়, আমি যদি বুদ্ধি পরামর্শ না করি তোরা দুইজন ছোট, তোরা কিবা করে বুদ্ধি করবি? এই জন্য তোকে আবার কইছি তিন ভাই মিলে আমরা যে যাই পারি দিয়ে বাবারে কয়টা মনে করো যে ফকির মিসকিন বাবার এটা তো মৃত্যুবাসীটা তো পালন করি।
না ঠিক আছে, সবই ঠিক আছে, তুমি যা ধরবা বড় ভাই আমরা তাই দিমু, ঠিক আছে বড় ভাই?
ভাই গো, এখন তো আমরা তিন ভাইয়ের অবস্থা তো কেরই ভালো না।
এখন
হ্যাঁ
তোমারও যেটুকু বাবা জায়গা দিয়ে গেছে আবাদ করে খাও, ওরেও দিয়া গেছে আমারও দিয়া গেছে। এখন তারপরেও যা না হইলে চলে না, তুমিও কও তুমিও কও।
কে পড়ছে না জায়গা খেতে বেসো গা।
আহা বেশ কর।
এজমালি থেকে বেসোড়া, এজমালি থেকে তোমারও যা আমারও তো তাই বেচা ওড়া দেয়, মনে করো যে ফকির
হ্যাঁ
আমি চাইছিলাম যে 2 4 5 10 জন ফকির মিসকিন, তুই কয় টাকা দিলি হেরা মাঝও কয় টাকা দিল, আমি বড় আমি একটু বেশি দিলাম দরকার পরে।
মিসকিন যা আছে খিলা দাও।
হাই রে বড় ভাই, তুমি বোঝো না গাঙ্গনে কামাই রুচি কান একটা কিছু না করলে
আল্লাহর কাছে
সবই আছে একটা জিনিস নাই,
তো নাই।
নাই
ফকির না কইতে কইতে আয়া পড়ছে বড় ভাই।
হ্যাঁ কপাল ভালো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিল্লু থাল দে, ভিক্ষা দেন।
বস নন বস
ফকির সাহেব, আমরা আলাপ করতেছি তিন ভাইয়ে, আমাকে মনে করেন বাবাটা মারা গেছে, কিছু মারা
মারা গেছে কয়দিন আগে মারা গেছে?
এই 40 দিন হয়েছে পুরা।
গেছে 40-45 দিন হয়েছে। কারণ কয়জন
40-45 দিন হয়েছে। আমাদের আপনারা মিসকিন ফকির মুন্সি কিছুই খিলাইন নাই।
হে আলাপ করতাছি তিন ভাইয়ে বইছি, আমি তো বড়, ওকে ছোট দুইটারে ডাকছি যে এখন তো ওরও কামাই নাই, আমার ছোট ভাইয়েরও কামাই নাই, আমারও কামাই নাই। এখন ওরা কইতাছে তাহলে খ্যাতরা বেচোগা, ওই খ্যাত বেচলি বা তিনজনে কি করে খামো?
বউ নাই, বউ নাই,
না আমার বউ বাপের বাড়ি, ওকে দুইটারে বিয়া করাই নাই এখনো।
কামাই করেন আমরা
সমিতি বাবাই আবার দিয়া গেছে, 2-3 ভাইয়ের নামে দিছে।
আপনারা তাহলে কি মুন্সি খিলাবেন না ফকির খিলাবেন?
ফকির গেলাম 2 4 10 জন।
ফকির মিসকিন খিলাবেন?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কয়জন?
10-12 জন।
এখন টেহা নাই তো, 10-12 জনের কথা কইতাছে মেজো ভাই।
মানে 10-12 জন লোক খিলাবেন, টাকা পয়সার কোনো গোছ গাছরা নাই, দুই ভাই কামাই করেন না, আপনি বইবে খান।
না হ্যাঁ আমরা তো তিন ভাইয়ে নিয়ত করছি 10-12 জন ফকির
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমো, তো যেহেতু আপনার দুজন আগে পড়ছেন, সেটা সামনে শুক্রবার আপনাকে দাওয়াত রইল, জিয়াপত রইল।
হ্যাঁ,
দুজনের হলো।
হ্যাঁ দুজনের।
আমরা শোনা এই সমস্ত নর্মাল দাওয়াত আসলে খাই না তো।
হ্যাঁ
আমার লোকজন আছে, আমি লোকজন পাঠাই দিব, কোনো টেনশন করেন না।
ফকির।
আমার কাছে ফকিরের কোনো অভাব নাই, আমি ফকিরের সভাপতি।
আরে বাবার আমাকে তো টিয়া পয়সা কো।
আমরা আমরা মুরব্বী লিফটে সইরা ভিক্ষা এই দাওয়াত খাবার দেয় লিফটে সইরা।
হ্যাঁ
জিল্লু নারীরা ধরছে,
বস ধরছি বস।
তোমাকে 10-12 জন লোক খিলাইতে কত টাকা লাগবে?
তাদের বেশি তো লাগবো ওই 10-12 জন লোক খেলে।
এখান থেকে
হায় আল্লাহ, এত।
বস কত?
তোমরা দেব না, ভাগে থাকো, ভাগে থাকো।
কত কত বস?
এক জিনিস এগারো বসে তুমি দেহার মধ্যে খামতা থেকে।
না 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 খামতা দিও না, খামতা দিও না,
বস কত কত বস?
হ্যাঁ,
কত?
এত টেহা আপনাদের কাছে
দেহার লোক যারা সম্মান না পারে তারা কোনদিন টাকা কামাই করতে পারেন না, বুঝছেন?
17, এই যে 19। বস বস বস, এই যে 20।
ফকির ভাই। হ্যাঁ
আপনি ধরেন, আমি দেখতেছি এই বিষয়টা, আমি দেখতেছি। আপনি কথা বলেন বস, আপনি কথা বলেন, টাকা নেই।
হ্যাঁ, ওটো ওটো ওটো।
উঠেন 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 উঠেন। ফকির কোটে হাত দেবেন না, বুঝছেন?
এই যে টাকা 20,000 দিলাম, লাগলে এবার আরো করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
লাগতে তো পারে। এখন
আমি এলাম ডিজিটাল ফকির, আমি এলাকার মেশে চাই না কষ্টে থাকুক দুঃখে থাকুক।
আমি বুঝছি আপনি হইলো খুব ফকির হইলে মন ভালো আছে, আপনি টেহা আর যদি 1 লাখ লাগে না 1 লাখই দিবেন, আমি জানি।
হ্যাঁ জিল্লু
তাই নি?
বস,
আরো 10,000 না আরো 10,000 দিয়ে দে।
এই ধরেন,
এই যে টেহা যেটি নাগার দিলাম, উচিতে থেকে বেশি দিলাম। আমি যে সমস্ত ফকির কানা মিসকিন আতুর ন্যাংরা যাই পাঠাই, খাওয়ার আইটেমটা জানি কোনো নর্মাল না হয়।
নিরামিষটা ভালো করেন।
এক নম্বরে কথা হইলো খাওয়ার জানি কোনো সময় তুলি নয়, আমার জানি একটা ফকির মিসকিন আতুর ন্যাংরা দুর্নাম না করার, বুঝছেন?
ঠিক আছে, আনলাম,
পোড়াবাড়ি থেকে মিষ্টি আনবেন, জুগনি অমল ঘোষের কাছে থেকে দই আনবেন, টাঙ্গাইল 6 নেবাদা থেকে মিষ্টি নেবেন, মনে থাকবো?
আনলাম, আনলাম। হ্যাঁ
একবারে লেয়ার মুরগি আনবেন, ওটা তো একবারে ই করে দিবেন, ওই যে কি জানি কয় রোজ বানা দিবেন,
রোজ
আমরা গরুর গোস্ত খাই না, গরুর গোস্ত দিব।
গরুর গোস্ত দিবেন, বাজার পোয়াত আছে পোলা মাংস সব দিবেন, সালাদ মালাদ ভরসা মশা সব দিবেন।
মানে একটা দিকে একটু নিম্নে পদ হইলো, যদি আমি একবার টিয়া দিতে একবার একটা বড় একটা 1.5 লাখ টাকা গরু কিনে আনতাম, ওটা মনে হয় বেশি ভালো হইতো।
হ্যাঁ জিল্লু বড় বান্ডিটা দিয়ে দিছে, অগো খালি টিয়া না করে কিসের দিকে দাও
বস একবারে ব্যক্তি দেই তে ব্যক্তি।
না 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 না, ধরো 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 ধরো
বস আমি একটা কথা কই, আমি টিস্যুতে হারা আমার পক্ষ থেকে দিলাম, এই যে টিস্যু আইনা ফকিরা আবার আত্মস্বনি
কি কদেই তুই হলো কর্মচারী, তুই আমার কাছে দিকে বেতন না, তুই আবার খালি দিকে ফাও দশ কামাইছে রে।
দিতাছি, আপনি দেন দেখে।
দেখা খুশি হইলাম। আপনারা সামনের শুক্রবারে আপনার যেডি লোক আছে আইন আমাকে বাইতে আই পড়বেন, ডাইরেক্ট I পড়বেন।
ঠিক মতো পৌঁছাই দেবো না, খাওয়া খাতি ঠিক মতো দিস নয় গো, তোর টাকা করলে না গেলে ফেরত দেন না গো, মনে রাখিস।
তাই তো? না না
ঠিক আছে ফকির ভাই, আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করুন ফকির ভাই।
হ্যাঁ
ফেরত পালন করবো না
হ্যাঁ ফকির ভাই।
ফকির ভাই একটা কথা কই, মানে যে না শরীর ন্যাংরা, মানে একবার পঙ্গ গরিবারে যে না মানে আইডা যে না হারে হ্যাঁ খিলে না লিসে আইডা যদি কবো ভালো দিছে।
কইলামই তো কানা মিসকিন আতুন ন্যাংরা সবই আবো, সবাই এক তুল্য খাবার দিবা, 19-20 জন না হয়।
ঠিক আছে।
আমার না
বস ওরা তো তিন বাইরে টেহা দিন তাও ওটার টেহা ভাগ করে নিবো, বাপের নামে করবো না কো।
আমি তো এলাকায় ভিক্ষা করে খাই, এই এলাকা দেয় আর কি কেউ কি করবো না, ওরা ভালো মন্দ খাবার দিছে না না দিছে, যারা যারা খাইয়া যাবো তাদের কাছে যাচাই করবো, তার বাদে সে ওকে খবর নেবো। জিল্লু তুই আমার খবর জানিস না, আমি ডিজিটাল ফকির জায়গায় আমার আত্মা ছোড়ো না।
বস জানি, তাই তো।